هدى ورحمة للمحسنين الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم بالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك وَمِنَ النَّاسِ مَنْ يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَنْ سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَئِكَ لَهُمْ عَذَابٌ وَإِذَا تُتْلَى عَلَيْهِمْ آيَاتُنَا وَلَّا مُسْتَكْبِرًا كَأَنْ لَمْ يَسْمَعْهَا كَأَنَّ فِي أُذُنَيْهِ وَقْرًا فَبَشِّرْهُ بِعَذَابٍ أَلِيمٍ إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات النعيم خالدين فيها وعد الله حقا وهو العزيز الحكيم خلق السماوات بغير عمد ترونها والقى في الارض رواسي ان تميد بكم وبث فيها من كل دابه وانزلنا من السماء ماء فانبتنا فيها من كل زوج كريم هذا خلق الله فاروني ماذا خلق الذين من دونه بل الظالمون في ضلال مبين আলিফ লাম মিম এগুলো হচ্ছে একটি জ্ঞান গর্ভ কিতাবের আয়াত নেক মানুষদের জন্যে এই হচ্ছে হেদায়েত ও রহমত নেক মানুষ তারা যারা নামাজ প্রতিষ্ঠা করে জাকাত আদায় করে সর্বোপরি যারা আখেরাতের উপর নিশ্চিত বিশ্বাস রাখে এ নেক লোকগুলোই তাদের মালিকের যথার্থ হেদায়েতের উপর রয়েছে এবং এরাই হচ্ছে সফল কাম মানুষদের মাঝে এমন ব্যক্তিও আছে যে অর্থহীন বেহুদা গল্প কাহিনী খরিদ করে যাতে করে সে এই দিয়ে মানুষদের অজ্ঞতার ভিত্তিতে আল্লাহতালার পথ থেকে দূরে সরিয়ে রাখতে পারে সে একে হাসি বিদ্রুপ তামাশা হিসেবেই গ্রহণ করে এরাই হচ্ছে সেসব মানুষ যাদের জন্যে অপমানকর শাস্তির ব্যবস্থা রয়েছে যখন তার সামনে আমার আয়াতসমূহ তেলাবাত করা হয় তখন সে দম্ভ ভরে মুখ ফিরিয়ে নেয় যেন সে আদৌ তা শুনতেই পায়নি তার কান দুটিতে যেন বধিরতা রয়েছে তাকে তুমি কঠোর আজাবের সুসংবাদ দাও নিঃসন্দেহে যারা আল্লাহতালার উপর ইমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্যে রয়েছে নেয়ামতের সমাহার সমূহ সেখানে তারা চিরকাল অবস্থান করবে আল্লাহতালার প্রতিশ্রুতি অতীব সত্য তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় তিনি আসমানসমূহকে কোনো স্তম্ভ ছাড়াই সৃষ্টি করেছেন তোমরা তো তা দেখতেই পাচ্ছ তিনি জমিনে পাহাড়সমূহ স্থাপন করে রেখেছেন যাতে করে তা তোমাদের নিয়ে কখনো দিকে ঢলে না পড়ে আবার তাতে প্রত্যেক প্রকারের বিচরণশীল জন্তু তিনি ছড়িয়ে দিয়েছেন হ্যাঁ আমি আকাশ থেকে পানি বর্ষণ করেছি অতপর সে পানি দিয়ে সেখানে আমি সব ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র উৎপাদন করিয়েছি এই হচ্ছে আল্লাহ আল্লাহতালার সৃষ্টি অতঃপর তোমরা আমাকে দেখাও তো তাকে বাদ দিয়ে যাদের তারা উপাসনা করে তারা কি সৃষ্টি করেছে আসলেই জালেমরা সুস্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত রয়েছে ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين ان اشكر لي ولوالديك الي المصير وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فينبئكم ثم إلي مرجعكم فينبئكم بما كنتم تعملون يا بني إنها قال حبة من خردل فتكن في صخرة فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير. يا بني اقم الصلاة وامر بالمعروف وانهى عن المنكر واصبر على ما اصابك ان ذلك من عزم الامور ولا تصعر خدك للناس ولا تمش في الارض مرحا إن <متحدث> إِنَّ اللَّهَ لَا يُحِبُّ كُلَّ مُخْتَالٍ فَخُورٍ وَاقْصِدْ فِي مَشْيِكَ وَاغْضُضْ مِنْ صَوْتِكَ إِنَّ أَنْكَرَ الْأَصْوَاتِ لَصَوْتُ الْحَمِيرِ أَمِ لُقْمَانَ كَيْ আমি তাকে বলেছি তুমি আল্লাহ তালার নিয়ামতের সকর আদায় করো কেননা যে ব্যক্তি নেয়ামতের শকর আদায় করে সে তা করে তার নিজের ভালোর জন্যে আর যদি কেউ আল্লাহর অকৃতজ্ঞ হয় সে যেন জেনে রাখে আল্লাহ তালা নিঃসন্দেহে কারোই মুখাপেক্ষী নন তিনি যাবতীয় প্রশংসার অধিকারী হেনবি স্মরণ করো যখন লোকমান তার ছেলেকে নসিহত করতে গিয়ে বলল হে প্রিয় বৎস তুমি আল্লাহ তালার সাথে সেরেক করো না অবশ্যই সেরেক হচ্ছে সবচাইতে বড় জুলুম আমি মানুষকে তাদের পিতামাতার সাথে ভালো ব্যবহারের নির্দেশ দিয়েছি তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ করেছে এবং দুই বছর পর সে সন্তান বুকের দুধ খাওয়া ছেড়েছে তুমি তোমার নিজের সৃষ্টির জন্যে আমার শকর আদায় করো এবং তোমার লালন পালনের জন্যে পিতা কৃতজ্ঞতা আদায় করো অবশ্য তোমাদের ফিরে যাওয়ার জায়গা তো আমার কাছেই যদি তারা উভয়ে তোমাকে এই বিষয়ের উপর পিড়ি করে যে তুমি আমার সাথে সেরেক করবে যে ব্যাপারে তোমার কোনো জ্ঞানই নেই তাহলে তুমি তাদের দুজনের কারোই কথা মানবে না তবে দুনিয়ার জীবনে তুমি তাদের সাথে ভালো ব্যবহার করবে তুমি কথা তো শুধু তারই মেনে নেবে যে ব্যক্তি পুরোপুরি আমার অভিমুখী হয়েছে অতঃপর তোমাদের আমার কাছেই রয়েছে তোমাদের ফিরে যাবার জায়গা তখন আমি অবশ্যই তোমাদের বলে দেব তোমরা দুনিয়ায় কী কী কাজ করতে লোকমান আরও বলল হে যদি তোমার কোনো আমল সরিষার দানা পরিমাণ ছোট হয় এবং তা যদি কোনো শিলাখণ্ডের ভেতর কিংবা আসমান সমূহেও লুকিয়ে থাকে অথবা যদি তা থাকে জমিনের ভেতরে তাও আল্লাহ তালা সেদিন সামনে এনে হাজির করবেন অবশ্যই আল্লাহ তালা সূক্ষ্মদর্শী সকল বিষয়ে সম্মুখ অবগত হেবৎস তুমি নামাজ প্রতিষ্ঠা করো মানুষদের ভালো কাজের আদেশ দাও মন্দ কাজ থেকে তাদের বিরত রাখো তোমার উপর কোনো বিপদ মসিবত এলে তার উপর ধৈর্য ধারণ করো এটি নিঃসন্দেহে বড় সাহসিকতাপূর্ণ কাজ হে বৎস কখনো অহংকার বসে তুমি মানুষদের জন্য তোমার গাল ফুলিয়ে রেখে তাদের অবজ্ঞা করো না এবং আল্লাহর জমিনে কখনো অধ্যত্বপূর্ণ বিচরণ করো না অবশ্যই আল্লাহ তালা প্রত্যেক উদ্ধত অহংকারীকেই অপছন্দ করেন হেবৎস জমিতে চলার সময় তুমি মধ্যম পন্থা অবলম্বন করো তোমার কণ্ঠস্বর নিচু করো অবশ্যই আওয়াজসমূহের মধ্যে সবচাইতে অপ্রীতিকর আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ অ্যালেম টার নাল্লা অ্যাজ অ্যা খরলা কম্যাফিল আউডি কোভ واسبغ عليكم نعمه ظاهره وباطنه ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير واذا قيل لهم اتبعوا ما انزل الله بل ما وجدنا عليه اباءنا اولو كان الشيطان يدعوهم الى عذاب السعير ومن يسلم وجهه الى الله وهو محسن فقد استمسك بالعروه الوثقى والي الله عاقبه الامور ومن كفر فلا يحزنك كفره الينا مرجعهم فننبئهم بما عملوا ان الله عليم بذات الصدور نمتعهم قليلا ثم نضطرهم الى عذاب غليظ ولئن سالتهم من خلق السماوات والارض ليقولن الله قل الحمد لله بل اكثرهم لا يعلمون لله ما في السماوات والأرض إن الله هو الغني الحميد ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده من بعده والبحر يمده من بعده سبعه ابحر ما نفدت كلمات الله ان الله عزيز حكيم ما خلقكم ولا بعثكم الا كنفس واحده ان الله سميع بصير ألم تر أن الله يولج الليل في النهار ويولج النهار في الليل، ويولج النهار في الليل وسخر الشمس والقمر، كل يجري إلى أجل مسمى. وأنّ اللهَ بما تعملونَ خبير، ذلك بأنّ اللهَ هوَ الحقُّ وأنَّ ما يدعونَ من دونِهِ الباطلُ وأنَّ ما يدعونَ من دونِهِ الباطلُ وأنَّ اللهَ هوَ العليُّ الكبيرُ তোমরা কি এই কথা কখনো চিন্তা করে দেখো যা কিছু আসমান সমূহে রয়েছে যা কিছু রয়েছে জমিনের মধ্যে আল্লাহ তাআলা তার সব কিছুকে তোমাদের অধীন করে রেখেছেন এবং তোমাদের উপর তিনি তাঁর দেখা অদেখা যাবতীয় নেয়ামত পূর্ণ করে দিয়েছেন কিন্তু এ সত্ত্বেও মানুষের মাঝে কিছু এমন আছে যারা আল্লাহ তালা সম্পর্কে অর্থহীন তর্ক করে তাদের কাছে না আছে তর্ক করার মতো কোনো জ্ঞান না আছে তৃপ্তিমান কোনো গ্রন্থ যখন তাদের বলা হয় আল্লাহ তালা যা কিছু নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো তখন তারা বলে আমরা কেবল সে বস্তুরই অনুসরণ করব যার উপর আমরা আমাদের বাপ দাদাদের পেয়েছি কিন্তু শয়তান যদি তাদের বাপ দাদাদের জাহান নামে রাজা দিকে ডাকতে থাকে তাহলেও কি এরা তাদের অনুসরণ করবে কোনো ব্যক্তি যদি কর্মশীল হয়ে আল্লাহ তালার কাছে নিজেকে সম্পূর্ণ সোঁপে দেয় তাহলে সেই যেন এর দ্বারা একটা মজবুত হাতল ধরেছে আসলে যাবতীয় কাজকর্মের চূড়ান্ত পরিণাম আল্লাহ তালার কাছে হে নবী যদি কেউ কুফুরি করে তবে তার কুফুরি যেন তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত না করে কারণ তাদের তো আমার কাছেই ফিরে আসতে হবে অতপর আমি তাদের বলে দেব দুনিয়ায় তারা কি আমল করে এসেছে মানুষের অন্তরে যা কিছু লুকায়িত আছে অবশ্যই আল্লাহ আল্লাহতালা সে ব্যাপারে সম্যক অবগত রয়েছেন আমি তাদের স্বল্প সময়ের জন্যে কিছু জীবন উপকরণ দিয়ে রাখব। অতঃপর আমি তাদের কঠিন আজাবের দিকে টেনে নিয়ে যাব তুমি যদি তাদের জিজ্ঞাস করো আসমানসমূহ ও জমিন কে পায়দা করেছেন তারা অবশ্যই বলবে আল্লাহ তালাই সৃষ্টি করেছেন তুমি বলো সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্যে কিন্তু তাদের অধিকাংশ মানুষই বোঝে না আকাশমালা ও পৃথিবীতে যা কিছু আছে তা সবই আল্লাহ তালার জন্যে অবশ্যই আল্লাহ তালা সব ধরনের অভাবমুক্ত এবং তিনি সকল প্রশংসার মালিক জমিনের যত গাছ আছে তা যদি কলম হয় এবং মহাসমুদ্রগুলোর সাথে যদি আরও সাত যুক্ত হয়ে তা কালি হয়ে যায় তবু আল্লাহ তালার গুণাবলী সম্পর্কিত কথাগুলো লিখে শেষ হবে না নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী প্রজ্ঞাময় হে মানুষ তোমাদের সৃষ্টি করা তোমাদের সবাইকে পুনরুত্থিত করা মূলত আল্লাহ আল্লাহতালার কাছে একজন মানুষের সৃষ্টি ও তার পুনরুত্থানের মতোই নিঃসন্দেহে আল্লাহ তালা সব কিছু শোনেন এবং দেখেন তুমি কি চিন্তা করে দেখনি। আল্লাহ তাহলে কিভাবে রাতকে দিনের ভেতরে প্রবেশ করান আবার দিনকে রাতের ভেতরে প্রবেশ করান কিভাবে তিনি সূর্য ও চন্দ্রকে তাঁর হুকুমের অধীনে করে রাখেন সব কয়টি গ্রহ উপগ্রহই আপন কক্ষ পথে এক সুনির্দিষ্ট সময় পর্যন্ত আবর্তন করতে থাকবে নিশ্চয়ই তোমরা যা কিছু করো আল্লাহ তাহলে সে সম্পর্কে সম্যক অবগত রয়েছেন এটাই চূড়ান্ত যেহেতু আল্লাহ তালা হচ্ছেন সত্য তাই তাকে ছাড়া এরা অন্য যা কিছু কি ডাকুক না কেন তা বাতিল বলে গণ্য হবে মহান আল্লাহ তালা তিনি সু উচ্চ অতি মহান أَلَمْ تَرَ أَنَّ الْفُلْكَ تَجْرِي فِي الْبَحْرِ بِنِعْمَةِ اللَّهِ من اياته ان في ذلك لايات لكل صبار شكور واذا غشيهم موج كالظلل دعوا الله مخلصين له الدين فلما نجاهم الى البر فمنهم مقتصد وما يجحد بآياتنا إلا كل ختار كفور يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن شيئا إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الارحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس باي ارض تموت ان الله عليم خبير তুমি কি এটা লক্ষ্য করনি যে উত্তাল সাগরে একমাত্র আল্লাহ তালার অনুগ্রহী জলযানগুলো ভেসে চলেছে যাতে করে তিনি এর মাধ্যমে তোমাদের তাঁর সৃষ্টি বৈচিত্র্যের নিদর্শনসমূহ দেখাতে পারেন অবশ্যই প্রতিটি ধৈর্যশীল ও কৃতজ্ঞ ব্যক্তির জন্যে এতে অনেক নিদর্শন রয়েছে যখন সমুদ্রের তরঙ্গমালা চাঁদোয়ার মতো হয়ে তাদের আচ্ছাদিত করে ফেলে তখন তারা আল্লাহ তালাকে ডাকে দিন একনিষ্ঠভাবে তার জন্যই নিবেদন করে অতঃপর যখন আমি তাদের ভূখণ্ডে এনে উদ্ধার করি তখন তাদের কিছু লোক প্রতিশ্রুতির উপর দাঁড়িয়ে থাকে মূলত বিশ্বাসঘাতক ও অকৃতজ্ঞ ছাড়া কেউই আমার নিদর্শন সমূহ অস্বীকার করে না হে মানুষ তোমরা তোমাদের মালিককে ভয় করো এবং এমন একটি দিনকে ভয় করো যেদিন কোনো পিতা তার সন্তানের পক্ষ থেকে বিনিময় আদায় করবে না না কোনো সন্তান তার পিতার পক্ষ থেকে বিনিময় আদায় করবে অবশ্যই আল্লাহ তালার ওয়াদা সত্য সুতরাং হে মানুষ এ জীবন যেন তোমাদের কোনো রকম প্রতারিত করতে না পারে এবং প্রতারক শয়তানও যেন কখনো তোমাদের আল্লাহ তালা সম্পর্কে কোনো ধোকা দিতে না পারে অবশ্যই কে আমাদের সব জ্ঞান একমাত্র আল্লাহ আল্লাহতালার কাছেই আছে তিনি বৃষ্টি বর্ষণ করেন সন্তানের শুক্র কীটের মাঝে তার ভবিষ্যতে জীবনের ভাগ্যলিপি সংক্রান্ত যা কিছু মজুদ রয়েছে তা তিনি জানেন কোনো মানুষই বলতে পারে না আগামীকাল সে কি অর্জন করবে না কেউ এই কথা বলতে পারে যে কোন জমিনে সে মৃত্যুবরণ করবে নিঃসন্দেহে এগুরু একমাত্র আল্লাহ তালাই জানেন তিনি সর্বজ্ঞ সর্ববিষয়ে অবহিত بسم الله الرحمن الرحيم